আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পেরোসা ক্রিম নিয়ে। এটা প্রস্তুতকারক এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনারিক নেম পারমেথ্রিন 5%। এটা 30 গ্রাম টিউবের দাম 55 টাকা করে। নির্দেশনা, কি জন্য পেরোসা ক্রিম ব্যবহার করা হয়? পেরোসা ক্রিম খোসপাচড়া এবং ক্রেব উকুনের উপদ্রব পেডিকুলোসিস এর চিকিৎসায় নির্দেশিত। খোসপাচড়া বা স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করাতে হবে বা ক্রিম ব্যবহার করতে হবে। এছাড়া এটা খোসপাচড়া স্ক্যাবিজের জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ফার্মাকোলজি, পেরোজা ক্রিমে আছে পারমেথ্রিন, একটি পাইরিথ্রয়েড যা সারকেপটিস স্ক্যাবি পরজীবী দ্বারা আক্রমণে স্ক্যাবিস রোগের চিকিৎসায় বাহ্যিক ব্যবহারের যোগ্য। একটি স্ক্যাবিসাইডাল ওষুধ। ইহা স্নায়ুকোষ পদার্থের উপর কাজ করে, সোডিয়াম চ্যানেলের কারেন্টকে ব্যাহত করে, যার দ্বারা কোষপর্দায় প্যারালাইজেশন নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে পুনরায় প্যারালাইজেশনের দেরি বা কীটের বিকলতা ঘটে। ওষুধের মাত্রা, নির্দেশিত চিকিৎসার সময়সীমা। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্ব শিশুদের জন্য একটি টিউব, 6 থেকে 12 বছর শিশুদের জন্য এক টিউবের অর্ধেক অংশ, 1 থেকে 5 বছরের শিশুদের জন্য এক টিউবের 4 ভাগের 1 ভাগ, 2 মাস থেকে 1 বছরের শিশুদের জন্য এক টিউবের 8 ভাগের 1 ভাগ, 2 মাসের কম বয়সী শিশুদের ইহা ব্যবহারের উপযোগী নয়। সেবনবিধি, পারমেথ্রিন ক্রিম ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবাই ব্যবহৃত সমস্ত জামাকাপড় সাবান পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিতে হবে। 2 বছরের ঊর্ধ্ব প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় থেকে সমস্ত শরীরে পারমেথ্রিন ক্রিম লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষতে হবে। শরীরে বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং বহিরাংশে পারমেথ্রিন ক্রিম ভালোভাবে লাগাতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে পারমেথ্রিন ঘাড়ে, কানে, মাথায়, মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। তবে চোখ ও মুখের চারদিকে এই ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যাতে ক্রিম ও চোখের মুখের ভিতরে প্রবেশ না করে। পারমেথ্রিন পেরোজা ক্রিম ব্যবহারের 8 থেকে 24 ঘন্টা পর সাবান ও গরম পানি বা ভালো করে গোসল করতে হবে। যদি 8 ঘন্টার মধ্যে হাত ধোয়া হয় তাহলে আবার ক্রিমটি লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 7 দিন পর আবার আগের নিয়মে পেরোজা ক্রিমটি ব্যবহার করতে হবে।
ঔষধের মিথস্ক্রিয়া। পেরোজা প্রয়োগকালীন সময়ে কর্টিকোস্টেরয়েড দ্বারা কোনো একজিমা জাতীয় রোগের চিকিৎসা বন্ধ রাখতে হবে, কারণ এতে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধকমূলক ক্রিয়াকলাপ লোপ পাওয়ার ফলে চুলকানির প্রকোপ বেড়ে যেতে পারে। প্রতি নির্দেশনা: যে কোনো রোগীর এই ক্রিম এর যে কোনো উপাদান পাইরিথ্রয়েড বা পারমেথ্রিন এর প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত পেরোজা ক্রিম ব্যবহারে সহায়তা করে তাদের হাতে গ্লাভস পরিধান করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পেরোজা ক্রিম প্রয়োগের পর কিছু স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকে সাধারণ বার্নিং, স্টিংিং অথবা টিলিং এর মতো ডিসকমফোর্ট পরিলক্ষিত হয়। পেরোজা প্রয়োগের পর ইরিটেশন অস্থায়ী লক্ষণগুলো যেমন ইরাইথ্রেমা, ইডিমা, একজিমা, র্যাশ ও প্যারিটাস দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইহা গর্ভাবস্থায় ব্যবহার করতে হবে, যেহেতু গর্ভাবস্থায় এর কোনো বিশেষ পরীক্ষার প্রমাণ নেই। দুগ্ধদানকালে ও মাতৃদুগ্ধে পারমেথ্রিন অথবা পেরোজা ক্রিম উপস্থিতি সম্পর্কে জানা যায়নি, তাই এটি দুগ্ধদানকালে মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: স্ক্যাবিস রোগে আক্রান্ত হলে অনেক সময় পরিটুরাস, ইডিমা, ইরাইথ্রেমা দেখা দিতে পারে। পারমেথ্রিন চিকিৎসা এবং এগুলোকে অস্থায়ীভাবে বাড়িয়ে দিতে পারে। প্রয়োগের সময় রোগীদের এই ক্রিম চোখের সংস্পর্শে আনা পরিহার করতে হবে এবং ক্রিম যদি চোখের ভিতরে যায় তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। থেরাপিউটিক ক্লাস প্যারাসিডাল প্রিপারেশন। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূর ও শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো মেডিসিন ব্যবহার করবেন না বা খাবেন না। ধন্যবাদ।